bbangla_tv, বাংলার কথা বলি।
পিরোজপুরে এক আসনে মার্কা কি আছে? বাটাজোরে, পিরোজপুরে, নাজিরপুরে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী পিরোজপুর জেলার জিয়ানগর শাখার উদ্যোগে এক ব্যাপক গণসংযোগ অনুষ্ঠিত হয়। জিয়ানগর থানার আমির জনাব আলী হোসেনের নেতৃত্বে এই গণসংযোগে অংশ নেন দলীয় নেতাকর্মীরা। তারা পাড়েরহাট ইউনিয়নের ওয়াপদা, বৌডুবি, বাটাজোর, কালীবাড়ী, লাহুরী, গাজীপুর খেয়াঘাট ও সর্বশেষ পাড়েরহাট বাজার এলাকায় এলাকাবাসীর সঙ্গে মতবিনিময় ও প্রচারণা চালান। গণসংযোগে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিরোজপুর এক আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী জননেতা আলহাজ মাসুদ সাঈদী। জনগণের ব্যাপক সাড়া ও উপস্থিতিতে গণসংযোগটি উৎসবমুখর পরিবেশের রূপ নেয়। দাঁড়িপাল্লা মার্কার স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। এলাকার সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ ও উদ্দীপনা দেখা গেছে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন।
বাড়িতে আপনাতে, বাউডুবিতে, বাটাজোরে, নাজিরপুরে, পিরোজপুরে, জিয়ানগরে, মাসুদ ভাইয়ের।